ভারত বনাম পাকিস্তান, যদি হঠাৎ করে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হয়, তাহলে কে হবে জয়ী? আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব সামরিক শক্তি, প্রযুক্তি, কূটনীতি ও ভূরাজনৈতিক দিক থেকে কে এগিয়ে আর কেন। এক, সামরিক শক্তি। ভারতীয় সেনাবাহিনী বিশ্বের মধ্যে তৃতীয় বৃহত্তম। প্রায় 14 লক্ষ সক্রিয় সেনা, হাজার হাজার ট্যাঙ্ক, যুদ্ধ বিমান, অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র, বিশাল রণসজ্জা। অন্যদিকে পাকিস্তানের সেনা সংখ্যা প্রায় 6 লক্ষ। তাদের শক্তি হল কৌশল, সীমান্তভিত্তিক অভিজ্ঞতা এবং দ্রুত প্রতিক্রিয়া জানানোর দক্ষতা। দুই, বিমান ও সমর প্রযুক্তি। ভারতের হাতে রয়েছে SU-30 MKI, Rafale এবং তেজাস যুদ্ধবিমান। অন্যদিকে পাকিস্তানের শক্তি JF-17 thunder ও F-16-এর ওপর নির্ভরশীল। এখানেও ভারত এগিয়ে, তবে পাকিস্তানের F-16 মার্কিন প্রযুক্তির কারণে হুমকি হিসেবে গণ্য হয়। তিন, পারমাণবিক অস্ত্র। উভয় দেশই পারমাণবিক শক্তিধর। ভারতের হাতে রয়েছে 160+ নিউক্লিয়ার ওয়ারহেড, পাকিস্তানের আছে 170। একবার পারমাণবিক যুদ্ধ শুরু হলে জয় পরাজয়ের হিসাব মিলবে না, ধ্বংসই হবে চূড়ান্ত পরিণতি। চার, আন্তর্জাতিক প্রতিক্রিয়া। এই দুই দেশের যে কোনো যুদ্ধেই চীন, আমেরিকা, রাশিয়া সব বড় শক্তি মধ্যস্থতা করতে ঝাঁপিয়ে পড়বে, কারণ এই অঞ্চলের অস্থিরতা গোটা বিশ্বের নিরাপত্তাকে প্রভাবিত করতে পারে। পাঁচ, অর্থনৈতিক দিক। ভারতের জিডিপি প্রায় 1.7 ট্রিলিয়ন ডলার, অন্যদিকে পাকিস্তানের 350 বিলিয়নের কাছাকাছি। অর্থনৈতিক সক্ষমতা দীর্ঘমেয়াদী যুদ্ধের ক্ষেত্রে বিশাল পার্থক্য তৈরি করে। শেষ কথা, তাহলে জিতবে কে? পরিসংখ্যান বলছে ভারত এগিয়ে, কিন্তু যুদ্ধ মানে শুধু সংখ্যা নয়, এখানে লাগে কৌশল, মনোবল আর কখনো কখনো ভাগ্যও। তবে একটা বিষয় নিশ্চিত, এই দুই দেশের মধ্যে বড় যুদ্ধ শুরু হলে কেউই প্রকৃত অর্থে জয়ী হতে পারবে না, কারণ যুদ্ধ মানেই জীবনহানি, ধ্বংস আর অন্ধকার ভবিষ্যৎ। তাই শান্তি হতে পারে আমাদের সবচেয়ে বড় বিজয়। সব সময় এমন তথ্যমূলক ভিডিও পেতে ডেইলি ডোজ বাংলার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করুন।